বসে তো মাছ মারতে হইব, দেখ মাছ যে মারতেছে কি পরিমাণ। তোমরা কাজ রাখে এগুলা মাছ না, এই মাছ দিয়ে কি হইব? দেখো আরেকজন যে ধরতে আছে, বেটা দাও বসে একটু আমি ভাই। তারা বসো না। হ্যাঁ কটা মারছো? আনাসে দিয়ে যাও। হ্যাঁ আচ্ছা লম্বা বসিটা দেখছো কি অবস্থা? ও বেশি না, মোটামুটি 5 টাকা দামের রুটি।
এটা পানি দিয়ে ভিজিয়ে করে না?
আর এটা হচ্ছে ধানের কুড়া।
দেখি
এই যে
সে ছোট।
একটা হইব তরকারি।
এখন দেখি
কি অবস্থা একটা মাছের। এই যে তোমরা কি বিএনপি?
হুম।
হ্যাঁ তাহলে তো তোমরা পাওয়ার এখন
কিভাবে বিএনপিকে পাশ করছে।
না করলেও তো সম্মেলন হইতাছে শান্তিপুরায়। হ্যাঁ খুব অনুষ্ঠান উদযাপন হইতাছে, ডিজে পার্টি টার্টি হইতাছে, ভালো না?
দিনকাল ভালো।
কেমন খাওয়া দাওয়া?
হুম। খাওয়া দাওয়া পরের কথা, শিক্ষা মেলা থেকে কথা কইতে না ভালো।
ওরে বাবা চিল্লাম দিলে।
এটি সম্মান।
তো তোমরা তো এখনো পাওয়ারেই যাও নাই, আগে পাওয়ারে যাও তারপর না।
তোমরা কি ভাব, তোমরা ধারণা কি তোমরা গেছো গা পাওয়ারে?
আবার না গেলে তো আওয়ামী লীগের খাওয়া আছে নাকি?
এটা আর কি আওয়ামী লীগের তো খাওয়া নাই, এটা ঠিক আছে।
তা ঠিক,
কেউ রে মারটার দিছো কি ফিটনা টিটনা?
এটা দিলে মাস্তান আর নেতা হয় মানুষ। হ্যাঁ,
না বিএনপি দাদা যে মারামারি করে।
তো যারে যে মারছে আর ইয়ে মারছে,
হ্যাঁ রাইট।
এটা ঠিক।
হ্যাঁ
হুম,
যে যেমন কামাই তেমনই খাইব।
বেশি ছোট একদম।
হ্যাঁ একদম ছোট। কি প্রান্ত দাদা খালি সিগারেট খায়।
Smoking.
Master.
Master শরীর এখন গরম।
Who is she?
দেখ দেখ কি পরিমাণ। কয়টা মারছো? কয়টা খুঁজে পাইছো? আই দেখ
ফায়ার। 6টা।
এই দেখ
হ্যাঁ। হুম। এগুলো 100টা লাগবে একটা রান্না করতে।
যে বড় পুঁটি, আল্লাহ আল্লাহ। বসে নেশায় মাথা নষ্ট হয়ে যায়, বসে মাছ মারলে কিন্তু ভালো লাগে। যাইতেছে আরেকজন মাছ বেশি ধরে না। আরে তুমি এত খেতের মধ্যে এগুলা দিছে সব মারি নিতেছে। কারণ আমি কালকে থেকে ভাবতেছি এটার ভাড়া দিলাম, দেখ কি পরিমাণ মনে হয় যে ভাড়া দিছে।
20 টাকা বড়শি হবে।
20 টাকা মাস হইলে সব বড়।
পানি নাই তো কোনো আনন্দ এদিক কোনো আনো পানি নাই।
হ্যাঁ এনে মনে হয় আছে।
হ্যাঁ
এই যে একটা মাছ বাঁচছে, কইলা মাছ বাঁচছে, এই দেখ কইলাটা বড়, এই দেখ এই যে কইলা কইলা মাছটা দেখছো সুন্দর করে বাসে রয়েছে।
কি ফায়ার। ওয়াও।
এই জন্য করা কর। এই যে বড় কইলাটা, এই যে
কইয়ের বাচ্চা
কইয়ের বাচ্চা না, এটা কইলা।
গরম লাগে, গরম লাগে রোজ।
হ্যাঁ ও চলবো
কইয়ের কথা
চলবো না, দেখ
কতগুলো?
কইয়ের বোন আছে আবার। এই যে
ওনারগুলো তো তাও একটু বড় আছে।
আচ্ছা পারবো একটু মুখে সুখি দে।
আপনাদের টাইম তো অনেক বেশি লাগে, কিন্তু এই তুলনায় তো মাছ নাই।
কি
মাছ নাই, মাছ আছে খায় না, বৃষ্টি হইব।
দেখ আরেকটা না যে বসছে, সে মনে সুখে দেখতাছে। কিরে তুই মাছ মারতে না খালি দেখবে বসে? পেন্টিং এর বসে মাছ মারলে ভালো লাগে। আর রুকন ভাই ছেলেটা যে আছে বোঝা যাইতেছে হ্যাঁ এটা একটা মালিক বেড়া।
হ্যাঁ সন্ধ্যা সময় একার হইতে হয় বেটা।
এই যে লাইলা এর বাপও যে ইয়া করে। আর কি একদম দেশে আসছেন বিদেশ থেকে?
হ্যাঁ
আগে কোন দেশে থাকতেন? এর ফের পাঠায় আপনি আবার গেছিলেন?
হ্যাঁ
কোন দেশে পাঠাইছিলেন?
মালয়েশিয়া।
মালয়েশিয়া। সে কত টাকা লাগে মালয়েশিয়া তো শুনছি 3 লক্ষ 3.5 লক্ষ টাকা দেয়, 4 লক্ষ টাকা দেয়।
হ্যাঁ তো এই যে পাসপোর্ট বানাইতে বেশি টাকা লাগবে।
ও বয়স।